আমাদের পৃথিবীটা কত রহস্যময় যে এখানে কত প্রকারের পোকামাকড় জীবজন্তু জন্ম নিতে পারে। বিজ্ঞান আমাদের এটা বলে যে আমরা এখন পর্যন্ত যত জীবজন্তু সম্পর্কে জানি তার সংখ্যা আনুমানিক 16 লাখের আশেপাশে। কিন্তু ক্যালকুলেশন এটা বলে যে এটা তো একটা ধূলিকণার সমান নয়, কারণ সব মিলিয়ে 1 ট্রিলিয়ন জীবজন্তু প্রজাতি থাকতে পারে আমাদের এই পৃথিবীতে। আর আমরা যেটা জানি মোট সংখ্যার 0.001%। কিন্তু এত জীবের কিছু জীব এমন আছে যা দেখতে তো সুন্দর, কিন্তু সেগুলো আমাদের জন্য খুবই ভয়ঙ্কর। তো আজকে আমরা এই ভিডিওতে এরকমেরই 5টি জীব সম্পর্কে আলোচনা করব যা অবশ্যই ভয়ঙ্কর এবং আপনি যদি কোনো একটিকে দেখতে পান তাহলে এগুলো থেকে দূরে চলে যান। দেখতে তো মোটামুটি সুন্দর লাগে, কিন্তু আসলে এটা কি? তো এটা জানতে যদি জিনিসটি স্পর্শ করেন তবে এটাই হবে আপনার জীবনের সবচেয়ে বড় ভুল। এটার লোম আপনার হাত কাটা ছাড়াই আপনার হাতের ভিতরে প্রবেশ করবে এবং তার কাজ শুরু করে দিবে, যার ব্যথা আপনি সহ্য করতে পারবেন না। এর বিষ পুরো হাতকে অবশ করে ফেলে। Number 1, black mamba. এই সাপ সম্পর্কে হয়তোবা আপনি আগে কোথাও শুনে থাকবেন। এই সাপ পৃথিবীর সবথেকে বিষাক্ত সাপগুলোর মধ্যে অন্যতম। আর ব্ল্যাক মাম্বা অন্য সব সাপদের থেকে একটু আলাদা, কারণ এটা কোনো মানুষ বা প্রাণীকে কোনো কারণ ছাড়াই কামড় দেয়। এই কারণে এই সাপ সবথেকে বিপজ্জনক। আর এই সাপ যদি কাউকে কামড় দেয় আর 20-25 মিনিটের মধ্যে কোনো পদক্ষেপ না নেওয়া হয় তাহলে মানুষটি সেখানে প্যারালাইজড হবে এবং খুব দ্রুত মারা যাবে। Number 2, death stalker. এর নাম থেকে এর ভয়াবহতা বোঝা যায়। এই প্রাণী খাদ্য না পেলে নিজেদের প্রজাতিকেই খেয়ে ফেলে, আর সাপ বিচ্ছু মেরেও খেয়ে ফেলে। এর বিষ খুবই বিপজ্জনক। এটা যে কোনো মানুষকে 10 মিনিটের ভিতরে প্যারালাইজড করে ফেলতে পারে, আর চিকিৎসা না পেলে সে মারাও যেতে পারে। নাম্বার 3, কোন স্নেইল। আজকের এপিসোডের সবচেয়ে মারাত্মক প্রাণীটি হচ্ছে এই প্রাণীটি। আপনি যদি সমুদ্র সৈকতে যেতে পছন্দ করেন তাহলে আপনার সাবধানতা আরও বাড়ানো প্রয়োজন। এই পাথরের মতো দেখতে পাওয়া জীবটি আপনার পায়ের নিচেই থাকতে পারে, আর আপনি এটাকে কখনো দেখতেও পাবেন না। এই শামুক যখন খোলসের ভিতরে চলে যায় তখন এটা দেখতে কোনো নর্মাল পাথরের মতোই লাগবে। আর এটা যদি মনে হয় আপনি এটার ক্ষতি করতে চাইছেন তাহলে এটা আপনাকে আক্রমণ। আর এটা যদি কোনো মানুষকে খোঁচা মেরে থাকে তার শরীরে সূচের মাধ্যমে, তাহলে সে অবশ্যই মারা যাবে। আর এক প্রাণীর বিষ থেকেই 10 জনেরও বেশি মানুষের মৃত্যু হতে পারে। এর থেকে ভয়ঙ্কর তথ্য হচ্ছে এই যে এখন পর্যন্ত আমাদের কাছে এর কোনো ঔষধ আবিষ্কৃত হয়নি। Number 4, stone fish. এই মাছ সাধারণভাবে দেখতে পাথরের মতোই মনে হয়, কিন্তু কোনো মানুষ যদি পাথর ভেবে ভুল করে এটার উপর পা দিয়ে বসে তাহলে তাকে পা হারাতে হবে, কারণ এই মাছ ততটাই বিষ প্রয়োগ করতে পারে যতটুকু প্রেশার তার শরীরের উপর পড়বে।
Number 5, wandering spider. এই স্পাইডার মাকড়সা জগতের সবচেয়ে বিষাক্ত মাকড়সা বলে মনে করা হয়, আর এটার বিশেষ কীর্তি গিনেস বুক অফ ওয়ার্ল্ডে রয়েছে। এটার একটা কামড় খেলে যে কোনো সুস্থ মানুষকে প্যারালাইজড করে ফেলতে পারে, এমনকি শ্বাসরোধ করে মেরেও ফেলতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভয়ঙ্কর সব প্রাণী, যাদের আপনি কখনো দেখলে দ্রুত সেখান থেকে চলে যান। ভিডিওটি ভালো লাগলে দ্রুত subscribe করুন। ধন্যবাদ।